পৃথিবীতে হয়তো এমন কেউ নেই যে ফুলকে ভালোবাসে না। ফুল পবিত্র সুন্দরতম একটি জিনিস, যাকে কিনা দেখলেই মন প্রফুল্ল এবং আনন্দে মেতে ওঠে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবার কি অবস্থা? সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার খুবই ভালো লাগছে, অনেকদিন যাবত ছাদে আসা হয় না। আজকে ছাদ বাগানে হঠাৎ করে কাপড় লাড়তে এসে হচ্ছে কি, আজকে যেহেতু রৌদ্র উঠেছে আর আমি ছাদে আসছিলাম, কিছু কাপড় ধুয়ে দিয়েছিল সেগুলা রৌদ্র দিতে। তো এসেই দেখি সে আমার ফুল গাছে এতদিন ঘাস ঘাসে ছিল, ভাবছিলাম ফুল কখন ফুটবে সে অপেক্ষায়। তো হুট করে অনেকদিন যাবত আসা হয় না, আর আজকে হুট করে এসে দেখি আমার সেই গাছের মধ্যে কত অসংখ্য, আমার কাছে অনেক ভালো লাগছে, অসংখ্য ফুল ফুটেছে। বাট আমি তার জন্য অপেক্ষায় অনেকদিন অপেক্ষার প্রহর গুনছিলাম কবে সেই ফুলগুলো ফুটবে। আর এটা হচ্ছে আমার হচ্ছে একজন বন্ধুর থেকে নেয়া, আর গাছগুলো অনেক আগেই রোপণ করেছিলাম। তো যার জন্য ছাদেও তেমনভাবে আসি, বাট আসাও হয় না। তো আজকে হুট করে এসেই দেখে একদম আনন্দে মন নেচে উঠল। আর আমাদের বর্তমান সিচুয়েশন যেহেতু খারাপ ছিল, মন একদমই বোরিং ছিল, খুবই ভালো ছিল না, একদমই না। আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই বাজে ছিল, আর যার জন্য প্রতিটা মানুষই যার যার নিজ জায়গা থেকে আশা করি সবাই খুবই একটা খারাপ সিচুয়েশন পার করেছে প্রত্যেকের কাছে। তো ফুল নিয়ে কথা বলি, তো আমার মনটা কেন যেন একদম দেখেই আনন্দে মেতে উঠলো। আর আমি কিন্তু আজকে আসার কোনো প্ল্যান ছিল না ছাদে, আর যেহেতু আজকে রৌদ্র উঠেছে, অনেকদিন যাবত রৌদ্র উঠে না, বৃষ্টি হয় বৃষ্টি হয়। তো আজকে কাপড় লাড়তে এসে <clears throat> বেচারাকে দেখে আমি একদম হ্যাপি মুড হয়ে গেছি। তো ভাবলাম, কেননা অনেকদিন পরে ফুল যেহেতু গাছে ফুটেছে, অবশ্যই কয়েকটা রিলস ভিডিও তৈরি করা যাক, আর আমি কিছু পিক উঠিয়ে নেই, সঙ্গে করে রাখবো। আর যার থেকে আমি পেয়েছি ফুলগুলো, উপহার গাছগুলো, তাকে তো অবশ্যই শেয়ার করব, কিছু পিক পাঠাবো। তো আমি বেশ কিছু ফটো <laughs> তুলে নিলাম সেই ফুলের সাথে। আর হচ্ছে গিয়ে সত্যি বলতে নিজে কোনো কিছু একটা রোপণ করলে, কোনো কিছু একটা বাসায় সে করলে যতদিন না পর্যন্ত হয় একটা অপেক্ষার প্রহর গুনতে হয়, আর সত্যি কিন্তু সেটা ভালো লাগে। আর যখন সেটা হয় তখন এত ভালো লাগে, এত ভালো লাগে। যারা কিনা গাছ প্রেমী, ছাদ বাগানে অনেকেই গাছ পছন্দ করে লাগাতে, ফুল লাগাতে পছন্দ করে, তারাই শুধু তার মাহাত্ম্যটা বা তার মানে সেটা ভালোই জানে। তো আমার পার্সোনালি আজকে একদম মনটাই ভরে গেল ফুলগুলো দেখে। তো আর আজকে আরেকটা তোমাদের সাথে কথা শেয়ার করি। আর আমরা হচ্ছে গিয়ে আমাদের দেশে যেহেতু আমরা এখন আমরা দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা অবশ্যই স্বাধীন। তো আমরা যার যার নিজ জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন আমাদের আশেপাশে প্রতিবেশীরা যারা আছে তারা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আর যারা কিনা এরকম করতেছে, তাদেরকে অবশ্যই আমরা প্রতিরোধ করব। তারা যেন সাধারণ যারা মানুষ আছেন তাদের যেন কোনো কিছু নষ্ট না করে, তাদেরকে যেন অত্যাচার জুলুম না করে। আর যেহেতু আমাদের আগে সরকার ছিল, উনি থাকতে হয়তো আমরা অনেকে অনেক বাজে দিক পার করেছি, তো সেগুলো হচ্ছে মনে করে লাভ নেই। যেহেতু আমরা দেশ, আমরা স্টুডেন্ট ভাইয়েরা যারা অনেক তাদের রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়ে, তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করি। আর যদিও শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করাও ইসেও না, কারণ ওনাদের এক কথায় ওনাদের আত্মার মাগফিরাত সৃষ্টিকর্তার কাছে একান্তইভাবে কামনা করি, কারণ ওনাদের সাহসিকতা, ওনাদের রক্তের বিনিময়ে হচ্ছে আজকে আমাদের নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে। আর সেই দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে, আমরা সেটা দেখিনি। তবে 2024 আগস্ট, 5ই আগস্টে যে যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে সেটা দেখেছি। আর আজকের কয়েকটা কথা বলার জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।